আমি আজকে কিছু কিছু কথা বলতে আসছি আর আমি একবার ট্রুলি বলবো ঠিক আছে এরপরে আপনাদের কাছে যদি ফেক মনে হয় আপনারা বলবেন ফেক আপনাদের কাছে যা মনে হবে আপনার তাই বলবেন ঠিক আছে বাট আমি আজকে কোনো দল না কোনো পক্ষ না কোনো নিরপেক্ষ না কারণ গাইস আমার অনলাইন কেরিয়ারে আমি কখনো কারো পক্ষ হইতে যাই নাই আর কোনো পক্ষ হওয়ার ইচ্ছাও নাই ঠিক আছে আমার যদি আমার ভিডিওতে ভিউ লাগবে এমন কোনো কথা নাই ঠিক আছে যে আমার ভিডিওতে ভিউ না হলে আমি খাইতে পারবো না বা কিছু একটা এমন কোনো কথা নেই যে আমার কোন জায়গা থেকে কোনো ভিউ লাগবে বা কিছু লাগবে তো উপরে দেখেন আমি তিনটা নাম কিন্তু মেনশন করছি ঠিক আছে সেটা আপনারা দেখতে পাইতেছেন একটা হচ্ছে আখি একটা হইসে তিসা হচ্ছে ভাবি আমি একটু আগে ভাবি লেপটা দেখছি ঠিক আছে তো এইখানে হচ্ছে সব সময় আমাকে টানা হইতেছে আজকের ঘটনাটাই বলি আপনারা জাস্ট আজকের ঘটনাটা দেখেন আজকে কি হয়েছে আজকে হঠাৎ করে ইরফান এসে বলতেছে যে মামা নাকি উপরে টাটকাইটা হ্যাঁ পরে আছে ঠিক আছে যে মামার অবস্থা খারাপ তো আমি কি করলাম আমি তাড়াহুড়া করে আমি চিনি না এরা আখিরও চিনি না ভাবিরও চিনি না কাউরে চিনি না যদি পাশের বাসার লোক কেউ যদি এই অবস্থা হয় আমি তো দৌড়ে যাবো ওইখানে অবশ্যই তাই না কারণ আমি তো একটা মানুষ আমার ভিতরে মানুষত্ব আছে ব্যক্তিত্ব আছে তাই না তো এর জন্য যাওয়া হয়েছে এইবার যে মূল ঘটনাটাতে আসি সেটা হচ্ছে ভাবি বলতাছে ভাবি কি বললো যে আমরা নাকি ভাবির কাছে বলছি এইটা ওইটা মূলত ঘটনাটা আমি আপনাদের সত্য করে বলি একবার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি বলি সেটা হচ্ছে কেউ আমাদের কারো প্রতি উস্কায় দেয় নাই ঠিক আছে আর যে কথা না উস্কায় দেওয়ার উস্কায় দেয় নাই কিন্তু অনেক কথা হইছে এবার বলি কি কথা হয়েছে নর্মালি হচ্ছে তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক ছিল ঠিক আছে তারা হচ্ছে দুজন সতীন ছিল তাদের ভালো একটা সম্পর্ক ছিল তাদের ভিতরে অনেক ঝামেলা থাকতে পারে অনেক তেজ থাকতে পারে অনেক কিছু থাকতে পারে ওগুলো আমাদের আসলে মাথার উপর থেকে যায় কারণ হচ্ছে এই সম্পর্কটা তো আর নর্মাল না বাংলাদেশে আমরা অ্যাভেলেবেল দেখি না সো আমাদের কাছে অনেক আজব লাগে বিষয় তো আমাদের হচ্ছে যখন দাওয়াত দিয়ে এ আনা হয় তো আমরাও চলে আসি কারণ হচ্ছে যেহেতু আমার ওয়াইফ প্রেগনেন্ট তো ওর হচ্ছে মুডটা একটু ভালো হয়ে যাবে একসাথে ঘোরাফেরা করার জন্য ঠিক আছে তাই হচ্ছে আমরাও চলে আসছি চলে আসার পরে আখির যা যা হয়তো কোনো দোষ ছিল গুণ ছিল সবই আমাদের বলা হয়েছে কি কি দোষ ছিল কি কি গুন ছিল ভালো খারাপ সব মিলে ঠিক আছে তো এখন সারাদিন বলি সারা রাত ওই লাইভ আমি শেষ করতে পারবো না ঠিক আছে কতটা মানসিক প্রেশারের মধ্য দিয়ে যাচ্ছি কটা দিন সেটা আমি জানি আজ পর্যন্ত আমার আমাদের কথা এর কাছে এর কথা এর কাছে ভাই কি আমরা তো কাউকে নিয়ে কিছু বলি না এবার না তো কাউকে নিয়ে কিছু বলি না অথচ আমাদের কথা উঠছে আমরা নাকি হচ্ছে তিসাপুর কাছে বলছি ভাবির নামে নিন্দা বলছি দেন হচ্ছে এবারে আমরা কথা বলি নিন্দা না মূলত হচ্ছে ভাবি আমাদের কিছু কথা বলছে ঠিক আছে ভাবি আমাদের কিছু কথা বলছে তাদের পারিবারিক ফ্যামিলির লোকই তার নামে গি করে এইটা সেটা তো আমরা যখন এটা দু একটা প্রুভ পাইছি তো প্রুভটা পাওয়ার পরেও বলছে আমাদের সামনে বলছে হ্যাঁ যখন প্রুভটা পাইছে তখন তখন অনেক বাজে বাজে আজে বাজে কথা বলে এত দুর্নাম একটু বলে দি তো এটা বলে দিছি ভালো কথা দুর্নাম সুনাম সবই তো আমরা এটা বলে দিচ্ছি বলে দেওয়ার পরে তীষাপু নাকি পাল না তিসাপু জিজ্ঞেস করছে কি ওটা তো তিসাপু জিজ্ঞেস করছে তোরা তো সব কথা তোরা তো নিজে শুনোস নাই এখানে হয়তো তোর তিন চারটা কথা তোরা আমি যা বলবো সত্য বলবো তাতে যদি আমার সাথে কারো সম্পর্ক থাকুক আর না থাকুক আমার কোনো সমস্যা নাই কারণ এই সম্পর্কের খাতির অনেক কালার রয়ে গেছি ভাই অনেক আপনারা বাকি রাখেন নাই হ্যাঁ আমার আর কালার হওয়ার ইচ্ছা নাই ভাই পুরো পঁচে গেছি আমি আমার কেরিয়ার লাইফ বাত গেছে আমি আজকে সব সত্য কথা বলবো এরপর যা হওয়ার রয়েব আমি দেখে সমস্যা নাই তো হয়েছে কি আমি বলি তিসাজন জিজ্ঞেস করলো যে আচ্ছা এই কথাগুলা আর ব্যাগ তিসাজন জিজ্ঞেস করলো যে তুই এই কথাগুলা কই পাইলি তখন আমরা বললাম অবশ্যই নিজের কানে শুনছি চারটা হ্যাঁ অন্য জায়গা থেকে আসছে চারটা অন্য জায়গাকে ভাবি এবার কথা হচ্ছে ভাবিকে ডাকা হলো যে ভাবি ঘটনাগুলা কি সত্য ভাবি বলল হ্যাঁ সত্য উনি সব সামনাসামনি এসে বলছে সত্য যদি আপনাদের বিশ্বাস না হয় ভাবিরা তিসারে সামনাসামনি দাঁড়া করে জিজ্ঞেস করবেন আমি নিজেও কিছু দেখছি মানে আমি তো ভাই মেয়েদের বিষয় ধরে ক্লাস হয়ে যায় মানে তাদের ভিতরে অনেক ঝামেলা অনেক ঝগড়া অনেক কিছু তখন আমরা অনেক ভালো ছিলাম যে হচ্ছে আমাদের নিজের ভেবে মৌসুমি অনেক ভালো আমার মা এত এরকম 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 আমার ভাবি এরকম আমাকে বলে দিছে মানে তখন ভালো ছিলাম এখন মানুষের কাছে মানে এটা পুষ্পিতা আপু আমাদের বলছে যে সত্য কথা আর ভাবি ভাবি আছে না ভাবি আমাদের ভাবির কাছে কি বলছে বলি ভাবির কাছে নাকি বলছে মানে সত্য না মিথ্যা আমি বলি কথাগুলো সত্য না মিথ্যা এটা তারা জানে ঠিক আছে বা যে কথাগুলো হয়েছে সেগুলো বলি এই যে ভাবি এতক্ষণ যে বললো ভাবি যে বললো যে হচ্ছে রিস্কা দিয়ে হচ্ছে আসার সময় এত কথা বলছে আমরা নাকি কথা লাগে আমরা কি কথা লাগাইছি তিসা বলো আমরা কি কথা লাগাইছি কার সাথে কার কথা লাগাইছি তুমি ভাবি কে বলছো তোমাকে যদি রাজা মৌসুমি কিছু বলে আমাকে কিন্তু বলে দিবে ভাবি কি ভাবি ভাবি কি ভাবি নিজ থেকে নিস থেকে আমাদের আর কি অনেকগুলো কথা বলছে যখন তাকে জিজ্ঞেস করলাম আপনি নিজ থেকে কেন কি বোধ যাচ্ছেন সে বলে ভাই এগুলো একটা আমার কথা না ঠিক আছে আমি বলতাছি না কেউই ভালো কারণ ভাবির কি এগুলো শেয়ার করার দরকার ছিল তিসার সাথে যেহেতু তার ফ্যামিলির মানুষ ওর নামে বলে তো এটা বলছি এটা আমাদের দোষ তার জন্য ভাবিরে বলতাছে ভাবি ওদের কাছ থেকে সাবধান ওদের থেকে আমরা কালার হয়েছি ওরা মামি চিকিমি কিন্তু মাঝখান থেকে শুধু আমরা কালার হয়ে গেছি মানে আমরা যে বলে দিছি এটা নাকি আমাদের দোষ তো এমনি তো আমি তোমরা সবাই বলো আমরা চামচা হ্যান ত্যান গাইছি আসলে চামচার মতো কিছু না আমাদের হচ্ছে খুব গুড একটা রিলেশন ছিল বাট যখন দেখতেছি যে রিলেশন সামনে থেকে সুন্দর পিছন থেকে কালা তখন মনে করো নিজের পিছন সাইড বাঁচানোটাই শ্রেয় আমার কল দিয়ে এটা বলছে যে হচ্ছে যে ভাবির হাজবেন্ড যে ভাবি না বলে হচ্ছে ফুচকা খেতে এসে রাজা মৌসুমির সাথে আজকে খালি আসুক ঘাট ধরে বের করে দিব ভাই মানে আমরা ভাই আমরা আমরা কি আমার গোজে ঘাট ধরে বের করবে ঠিক আছে আমাগো যে গাড় ধরে বের করবে আমরা কি এই জায়গায় হাইদদাই দাইছিলাম কোথাও আমরা কি হাদে হাদে আসছে নাকি ডাইকে আনা হইছে গাড় ধরে বের করবে মানে আমাদের কি ডেকে আনা হয়েছে এখানে আর আসার পরে যে এই না যে আমরা একবারে পড়েছি এই যে আমাদের থেকে টাকা পয়সা আর যে যে কয়েকদিনই নিচে হাওলাত দিছে ঠিক আছে আমরা কিন্তু আমরা কিন্তু আমরা এইটা কিন্তু ছোট করা নাকি কে কারণ আমি তো কথা বলি টাকা পয়সার জিনিসটা হচ্ছে আপনি যার সাথে চলবেন তার সাথে থেকে আপনিও নিবেন আপনাকেও দিবে সেভাবে আমরা দিছি কখনো বাজার করার জন্য টাকা চাই নাই বা ইসের জন্য টাকা চাই নাই তো আমরা ভাবছি যে আমরা যেহেতু এখানে অনেকদিন ধরে আসি তো এই টাকাটা আমরা না নেই এর জন্য আমরা নেই ঠিক আছে এমনকি আমরা এই যে বিশ দিনে যে খাবো এটার টাকা আমরা দিতে চাইছি আমরা বলছি বিশ দিনের জন্য আমরা হচ্ছে দশ হাজার টাকা দিব এইভাবে আমরা বলে এবার কথা হচ্ছে এটা এটা আপনাদের আপনাদের কাছে বলার কারণ কি আপনারা অনেকে বলেন না আমি জাস্ট ক্লিয়ার হইতে আমি এখানে কোন শত্রু বানাইতে নেই বন্ধু বানাইতে নেই আপনারা বলেন না এখানে পরে আসি কেন খাবারের অভাব হ্যান ত্যান পরে কেমনে থাকে আমরা নিজের টাকা দিয়ে বাসা ভাড়া দিচ্ছি এখন আমরা নিজের টাকা দিয়ে বাসা ভাড়া নিয়ে নিজেরা থাকিছি এখানে চামচামি করার কি পরে থাকার কি এখন ঘটনাটা কি তাদের তাদের ফ্যামিলিতে অনেক লোক তাদের ঘরটা বড় এর জন্য হয়তো ওইখানে আপনার বেশিরভাগ আড্ডা বা ভিডিও দেখেন কিন্তু যে যার বাসায় থাকে ইভাবে থাকে কিন্তু একটা কথাই বলবো যে যার জন্য করলাম চুরি সে বলে চোর ঠিক আছে হয়তো তিসার সাথে পারে নাই নাকি এর জন্য ছাড় দিছে আল্লাহ জানে হুদায় আমার লগে লাগছে ঠিক আছে তারপরে আখির সাথে আমার একটা মিটমার হয়েছে আখিকে বলছি যে ভাই তোর সাথে তো আমার কোনো সমস্যা নাই তুই ই করস কেন আখি বলতেছে তোর তো তোর সমস্যা কি তুই আমার বাসায় এসে তুই তো ভিডিও করলি কেন আমি তোর আখি বুঝাই বললাম দেখ আমি যদি ভিডিও করছি নিজের ঈশ্বর জন্য কারণ পরে তোর উল্টাপাল্টা একটা কিছু হয়ে গেল তারপর আঁকি আচ্ছা ঠিক আছে ভাই তোর লাগে আমার কিছু নাই কারণ তোর লাগে আমার কোনো ঝামেলা নেই ঠিক আছে

রাজা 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 সবসময় রাজা রাজা করে ভাবীর কাছে কি বলে ওরা কিন্তু কথা লাগে আরে ভাই কি তোমার ফ্যামিলির মানুষ তোমার একটা কথা বলতে এটা সবার ফ্যামিলি সবাই বলতে পারে আমার ফ্যামিলি মানুষ আমারে বলতে পারে সেটা আইসা আমারে বলছে এটা তো খারাপ কিছু না এটা আমি তোমারে জাস্ট জানাইছি tento আমরা খারাপ কিছু করি নাই তাই না আর আমরা তোমাকে এত ইয়া করলাম এত বুঝাইলাম এত ভালো মানে কক্সবাজার নিয়ে যে তোমাকে আমি তোমাকে তোমাকে নিয়েছিলাম আচ্ছা এই যে আজকে যে দুই বিয়া নিয়ে সবাই সবাই যে বলতেছে বিয়া নাকি আমরা করাইতেছি আমরা করাইতেছি আচ্ছা একটা বার কি লাইভ এটা কোয়া যেত না না ওরা বিয়ে করায় নাই উল্টা কক্সবাজারে যে এরকম এইটা কোনো জীবন না তুমি কখনো ঘরে আর কোনো বউ আনবা না এটা মৌসুমি বলছে না বলছে মৌসুমি সতীন সাথে এভাবে কি থাকা যায় একটা সমস্যা কি দিছে আর একটা কথা কই ভাই তুমি হইছে মেন যেখানে প্রবলেম সেই ঘোড়া দেখো এই জায়গায় আমাদের এক একজন যদি এক একটা কথা বলে এইটা আমি তোমাদের বলবোই আর একটা কথা বলি আখি তোমারও বলি দেখো ভাই তোমার সাথে আমাদের তোর কোনো ক্লাস ক্লাস নাই বা কোনো ঝামেলা নাই কোনো ঝগড়া নাই কিচ্ছু নাই ঠিক আছে তোমার নামে হয়তো আমি অনেক কিছু শুনছি হ্যাঁ আমি নিজে দেখি নাই আমি কেমন দেখুন ভাই আমি তোমার কি তোমার সাথে কিন্তু সামনে দেখা হয় না সর্বপ্রথম তুমি একদিন আমাকে ভিডিও কল দিয়েছিল সেদিন তোমার সাথে আমার ফার্স্ট কথা হয়েছে তোমার ব্যবহার আমি ভালোই দেখছি ঠিক আছে তৃষার সাথে বাসায় আসছি তিশার পুরো ফ্যামিলির ব্যবহার আমি প্রচণ্ড পরিমাণে ভালো দেখছি ঠিক আছে এটা হচ্ছে আমার কথা কিন্তু কয়েকদিন পরে আস্তে আস্তে দেখি কি একজন নামে আরেকজন কথা বলে যখন তখন আমি আমার বউরে কইছি আমি আমার বউরে বলছি কি আমার বউ আমার হিস্টোরি কাটাও আমার হিস্টোরি কাটাও দু সাল থেকে লাইকি করতে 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 আজকে এই যে দু সাল চলে অনলাইন ভাইজ যে খাওয়া শেষ আজ পর্যন্ত কোন একটা ক্রিয়েটরের সাথে আমার ভিডিও নাই কোন একটা ক্রিয়েটরের সাথে কারো বাসায় গিয়ে আমি দুই দিন থাকি নাই কিন্তু ওই যে বর্তমান প্রেগনেন্ট আমার দুর্বল জায়গা একটাই এর জন্য হয়তো আমার এখানে থাকা লাগছে কিন্তু আমি কষ্ট কষ্ট এক যেখানে হচ্ছে আমার কথা আমি কিন্তু যারা আপনারা তারা জানেন যে দেড় বছর আগে থেকে আমার মুখ বুঝে সবকিছু মাথা পাইতে নেওয়ার আমার অভ্যাস ঠিক আছে কিন্তু যখন দেখতেছি সামনের মানুষটা আমার সাথে সামনাসামনি ঠিক আছে কিন্তু আমার জন্য সে কোনো প্রতিবাদ করে না প্রতিবাদ প্রতিবাদমূলক কোনো কথা বলে না বা মানুষকে ক্লিয়ার করে না যে না

তাই না আমার কথা বুঝো না কেন তাহলে আমরা ওই সাহসটা কেমনে পাম রে ভাই যে এ কি আরেকজনের বিয়ে করবুদ্ধি দি এত চিপ আমরা না আপনারা যেটা মনে করতেছেন গাইস একটু বোঝার ট্রাই করেন এত চিপ মেন্টালিটি নিয়ে চলাফেরা করি না আমাদের কাজ হচ্ছে আমি ব্লগ তৈরি করি আমি একটা হচ্ছে ডেলি লাইফ ব্লগার তো আমরা সুন্দর এখানে আসছিলাম যে একসাথে কিছু ভিডিও টিডিও করবো তো একদিন হচ্ছে আখি ওরা হয়তো আমাদের মিন করে খোঁচা দিয়ে একটা ভিডিও করে দেন তিসা অনেক রাগ হয়ে যায় তারপর তীষা মৌসুমি কিনে খোঁচা দেওয়ার ভিডিও করে এইভাবে শুরু হয় তো এইভাবে জিনিসটা হচ্ছে ট্রোলের মাধ্যমে ছিল এরপরে কি ঘটনাটা ঘটনা ওই যে ওদের বাসায় যাওয়া নিয়ে তো তীষা বলছিল আখি নাকি ডাকছে বাসায় তো বাসায় যাওয়া নিয়ে যখন বাসাটা গেলাম সবকিছু ঠিক আছে বাসাটা সে গেছি তো বাসায় যাওয়ার পরে ওইটা আখির মানে একবার ওর বাসায় গেছে মাইন্ডে লেগে গেছে তো এর জন্য আমার উল্টা পাল্টা অনেক কথা হয়েছে অনেক কথা হয়েছে তো এইটার বিরোধী করতে গেছে আমার বউ গালাগালি করছে কিন্তু এই যে গালাগালিটা করছে আমার বউ আমার আমার কিন্তু কাজেও প্রবলেম হয়েছে এই যে আমার কাজেও প্রবলেম হয়েছে বউ এটা কিন্তু আমি তীষাকে বলছি তিশা আমার তো কাজে প্রবলেম হইতেছে কি করা যায় হ্যাঁ তো এটা কি কোনো উল্টা রিয়োকশন করা যায় তিশা বলছে যে এটা দুই দিন তিন দিন পর এমনি থাইমে যাবো এটা কইছিল সত্যতা দুই দিন তিন দিন পর এমনি থাইমে যাবো আচ্ছা ভালো কথা একটু শুনি যে তীষার কাছে সমস্যা করছে এইবার তীষা বলতে যে কিছু করা লাগবে আমি এত কষ্ট পাইছি ভাই এত কষ্ট পাইছি যে আমার সমস্যাটার সময় তুমি কোনো রিয়াকশন দিলা তোমার আমি মানুষের নাই একটা জিনিস কি হয়তো আপনারা যারা নতুন অডিয়েন্স আছেন আপনারা জানবেন না যারা অনেক আগে থেকে দেখে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি আপনারা ওই কয়টা পার্সন অবশ্যই জানেন বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড ভয়েস ব্লগ সর্বপ্রথম আমি শুরু করছিলাম ঠিক আছে ছেলেদের ভিতরেও মেয়েদের ভিতরে সর্বপ্রথম আমি শুরু করছিলাম বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড বয়েজ যে ব্লগুলা দু হাজার বিশের শুরুর দিকে এরপর আস্তে আস্তে সবাই করছে অনেক সুন্দর সবাই এক একভাবে এক একটা নিজস্বভাবে স্টাইলে নিজের প্যাটার্নে সবাই নিজের মতো আগে গেছে আজকে মাসাল্লাহ সবাই সাকসেস সবার জন্য অনেক অনেক দোয়া ঠিক আছে তো সেইখানে যেহেতু আমার নিজেরই একটা ট্যালেন্ট আছে ভাই আমার এই কাদা ছোড়াছুরি করে ভিউর কোনো দরকার নেই তো সবশেষে একটা কথাই বলবো আজকে আমার দরকার ছিল সত্য কথাগুলো লাইভে এসে বলার এবার হচ্ছে এর জন্য আপনারা যদি আমাকে আমার ভিডিও নাও দেখেন তাও আমার কিছু করার নাই আমার ভিডিও দেখেন তাও আমার কিছু করার নাই আমার যদি কেউ শত্রু হয়ে যায় তাও আমার কিছু করার নাই, আমার যদি কেউ বন্ধু হয়ে যায় তাও আমার কিছু করার নেই কিন্তু লাইফ থেকে একটা জিনিস আমি শিখছি কখনও কারো সাহিত্যে ভালো করতে নাই করছেন কোন মিস নাই এত ভালো সাজা লাগবো না ভালো সাজতে হলে নামাজ পড়তে হবে এটা বুঝলাম ঠিক আছে মানুষের জন্য কাইন্দা কোনো লাভ নাই আপনি ভালো করতে যাবেন আপনি বাস খাবেন তো গাই সবশেষ একটা কথাই বলবো যে একটু আগেও একটু আগেও কিন্তু আমি হাত বাইরে বুঝাইলাম

আমি ওইখানে ওইখানে ভুল করছি যেমন আমি বুঝতেছি আমার ভুলটা সামনের জন্য যেন বুঝে তার ভুলটা ভাবিও যেন বুঝে তার ভুলটা সবাই যেন নিজেদের ভুলটা বুঝে কারণ কি এইগুলা করার জন্য প্ল্যাটফর্মগুলো না এই যে অনলাইনে লাফালাফি ঝাপা ঝাঁপি এই গালাগালি ও নতুন একটা সত্য কথা আমার ওয়াইফ নতুন ও ও আমাকে যখন বিয়ে করে প্রথম শর্ত ছিল কি জানেন প্রথম শর্ত ছিল আমার অনলাইন থেকে চলে যেতে হবে গেমিং করতে পারবো শুধু আমি একটা গেমার ছিলাম আপনারা অনেকে জানেন গেমিং করতে পারবো শুধু তারপর আমি কি করছি যে ভিডিও শর্ট বানা ওর টিকটকার বানাই দিছি জিনিসstereotype কম আমনে লাগে কিন্তু ও কখনোই ভিডিও টিগুলো পছন্দই করতে না গাইজ ঠিক আছে এখন একটা কথাই বলবো যে সবাই সবাই মতো ভালো থাকো আর এই কাজা ছড়াছড়ি এগুলা আমারও পছন্দ না আমার কথা হচ্ছে কারো সাথে ঝামেলা করব না লাগলে সম্পর্ক রাখব না শেষ আর আমি কারো বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে কোনো ভালো করতে যে খারাপ হয়ে যায় ভালো করতে গেলাম অথচ আমাদেরকে নিয়ে হচ্ছে উল্টা কথা বলে পিছনে এগুলো কি ভাই আমরাও বলি না আর হচ্ছে আর আমরা হচ্ছে যে এটা নাকি বলছে যে ভাবির সাথে হচ্ছে সম্পর্ক হচ্ছে নষ্ট করছে রাজা রাজা মৌসুমি আসার কে রে ভাই আমি আমার বুঝলাম না আমি সম্পর্ক নষ্ট আমি এই যে কারণ মানুষ বেশি রেখে আসছে আমরা কে আর আর তোমাদের না আমার কথা ভাবিরও কই এগো কই যে আপনাদের এত কিসের পাতলা সম্পর্ক যে আমাকে লেগে নষ্ট হয়ে যায় অথবা আপনারা কে এমন যে আমার সম্পর্ক নষ্টই করতে আমরা আপনাদের খাই না আমাদের খান না ঠিক আছে আপনারা হচ্ছে আমাদের প্রতি যদি ই দেখান সহনগতি আমরা সহনগতি দেখামো ঠিক আছে এই দুনিয়াতে কেউ কার কাছে কিছু না আপনার কাছে কুড়ি টাকা আছে আপনার কাছে আছে আমার কি আপনি আমাকে দিবেন দিবেন না আমার কাছে 20 টাকা আছে আপনার কি তৃষা মানুষ সমালোচনা করে যে কাছের মানুষ নিয়ে ঠিক আছে আমার আমার কার্পাসকে আপনারা করতে না আমার আমার কার্পাসকে আমি নাম্বার ওয়ান কাজের বউর কাছে ও তো কাজ করতে আসছিল একদিনের ওই একদিনে মেয়েকে বলা হয়েছে যে আমি রাজা মৌসুমিকে অনেক আগে ডাকতে পারতাম কিন্তু আমি ডাকি নাই কারণ আমি ওদের থেকে বড় সেলিব্রিটি হয়েছি তারপর ডাকছি রাজাকে আচ্ছা সেলিব্রিটি বলতে আবার কোন শব্দ আছে সেলিব্রিটি বলতে কোন শব্দ নেই ভিডিও দেখেন আমি ভিডিও বানাই আপনারা ভালোবেসে ভিডিও দেখেন বা ভাল লাগে হয়তো বিনোদন নেন নাহলে গালি দেন ভাল লাগে দেখেন সেলিব্রিটি কাদের খালি শুনছি অনলাইনে ফেসবুকের অ্যাকাউন্ট খুলে আমি ব্লক করলাম আমি সেলিব্রিটি হয়ে গেলাম আমার আমার ভিডিও দুজনের ভাল লাগে আইসা আমার সাথে ছবি তুলে গেছি উপরে যখন দেখছি না মিষ্টি মিষ্টি কথা বলতিছে তিসা তখন আর বলতে পারিনি আরো মানে আমার আমি কেমন ও কেমন যায় না ও হলে কিন্তু ঠিকই বলতো ঠিক আছে কিন্তু আমি কিন্তু বলতে গেছি যে এটা কেন বলছো বলতে পারিনি কিন্তু আমি বলে আমি বলি শুধু মানুষ খারাপ বললে হবে না মানুষ ভালো কোনো বলতে হবে আমার হচ্ছে কোনো কারণ নামে ও বলে নাই মানে ও মুখে খারাপ তো মুখে খারাপ এটা না শুধু একবার ওই যে ভাবির নামে বলছে যে ভাবি নাকি ভাবি নাকি ভাবির কেমন ওই যে বাচ্চা সৈদ সামনে ও হ্যাঁ

আচ্ছা গাইস এখন কথা হচ্ছে কি জানেন যত পেছাব তত আমার কথা হচ্ছে আমার আমি নিজে অনেক কালার হয়ে যাচ্ছিলাম এত সমস্যা আপনাদের আপনাদের কাছে অনেক কালার হয়ে তো আমার হচ্ছে এত কালার হওয়ার ইচ্ছা নাই কারণ কি জানেন আমার হচ্ছে প্রত্যেকটা মানুষের কিন্তু দুইটা ফেস থাকে এটা আপনারা তো মানেনি তো সেম আমি এমন একটা মানুষ আমি হচ্ছে সবার সাথে খুব সুন্দর করে মিলতে পারি তার জন্য কলিজা কাইটাও দিতে পারি সবকিছু পারি ঠিক আছে কিন্তু যদি দেখি যে সে আমার প্রতি ওইটার আমি কিছু চাই না আমি দশ টাকা দিব আপনার কাছে দশ টাকা চাই না আমি চাই আপনার কাছ থেকে ওইটার মানে ই প্রতিদান হিসাবে এটা চাই যে না আমাকে দিছে বা আমার জন্য করছে কিন্তু আমি যদি দেখি আমি আপনার জন্য করতেছি আর আপনি আমাকে খারাপ করতেছেন বা আমার কোনো বিষয় আপনি হিংসা টাইপের ভাবে নিতেছেন তখন আমি ওটা নিতে পারি না তখন আমার একটা রূপ বেড়ায় পড়ে ঠিক আছে যে রূপটা আপনার হয়তো অনেকগুলো লাইভে দেখছেন আমার তো সবচেয়ে একটা কথা বলবো যে গাইস কেউ কারণ আমি কখনো গিবোধ করেন না কারণ কি জানেন গিবদ এমন একটা খারাপ জিনিস যে করার করাকারী আর নিজের মারা যাওয়া ভাইয়ের রক্ত ঘষম না এরকম কিছু একটা শুনছিলাম আমি তো আর গিবদকারীকে আল্লাহ কখনো পছন্দ করে না ঠিক আছে যদিও আমি উলিয়া উলিয়া না আর তো আমার আমিও পড়তে পারি সব সবসময় ঠিক আছে তো সেই ক্ষেত্রে কিন্তু ছোটো ছোটো কেন করবো সেখান থেকে বাইচা থাকবো হ্যাঁ আর আপনাদের আরও একটা কথা বলি আমরা কারো চামচা না আর হচ্ছে আমরা কারোর ভিতরে কোনো ঝামেলা লাগাইতে নাই এরপরে যদি কেউ বলে আমরা যদি কারো ভিতরে ঝামেলা লাগাইছি তাহলে সবাই একসাথে যেন একসাথে বসে লাইভ করে পুরো প্রমাণ সহ এক একজনের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিব কে কোন দোষ করছে কে কোন দোষ করে নাই আমাদের কতটুকু দোষ কতটুকু না আমাদের দোষ ওইটাই যে আমরা কথা রাখি না গিবোধ করবা ফ্লাস হবে স্বাভাবিক আর আখি আখি যে বলছে যে আমাদের উস্কা দিছে তিসা তিসা আমাদের কখনো উস্কাই দেয় নেই তিসা হচ্ছে জাস্ট আমাদের বলছে যে কি মানে আখির যে খারাপ গুণগুলো ছিল ভালো গুণগুলো ছিল এগুলো বলছে তো যার কারণে আখির যে যে আচার ব্যবহার ওটা আমাদের নলেজে ব্যাটভাবেই গেছে বাট ভাই ও খারাপ ও ভালো এটা ওরা বুঝবে আমার কি আখি যদি খারাপও হয় আখি যদি ফেরেস্তাও হয় এটা আখি বুঝবে কিন্তু আখির সাথে তো আমার কিচ্ছু না তাই না তিশার সাথে তো আমার কিচ্ছু না ভাবির সাথে আমার কিচ্ছু না কারোর সাথে আমার কারোর সাথে কিচ্ছু না সো একটা কথাই বলবো গাইস যদি আপনারা হচ্ছে যারা যারা আমাদের ব্যবহারের জন্য এর আগে পূর্বে করছেন আর আমি এটা কারোর বিরুদ্ধে লাইক করিনি আমি বলতেছি না যে তিসাও অনেক খারাপ আমি বলতেছি না ভাবিও অনেক খারাপ আমি বলতেছি না আঁকিও অনেক খারাপ যে যার দিক থেকে ঠিক আছে আমরাও ঠিক আছি সব আমাদের জন্য দোয়া করবেন ঠিক আছে পারলে আর কারোর সাথে ভিডিও টিডি করবো না আগের মতো হয়ে আল্লাহ হাফেজ